ক্যামেরাম্যানদেরকে বলবো, তোমরা কেন রেকর্ড করো আমি জানি না। যদি তোমাদের এই লোকজন দেখিয়ে বিখ্যাত হওয়া বা কিছু টাকা পয়সা বা তুমি একটা কিছু পারো এরকম কিছু বোঝানোর জন্য হলে তোমাকে কিছু বলার নাই। আর যদি দিন প্রচারের স্বার্থে তুমি রেকর্ড করো, তাহলে কোন হুজুর কোন নায়িকার নাম নিছে কোন এক মাহফিলে, তোমার তো দরকার নাই এটাকে রেকর্ড করে ছেড়ে দেওয়ার। তুমি না দিন প্রচারক? তুমি অতটুকু প্রচার করবা যতটুকু দিন। অ্যাজ দিন প্রচারক যদি আমি দিন প্রচার করতে এসে খেয়ানত করি অথবা ভুল করি, উপস্থিত জনতার সামনে আমার ভুল হয়েছে, কিন্তু তুমি ক্যামেরায় যেটা বন্দি করেছো, তুমি তো ফেসবুক এবং ইউটিউবে চাও দিন প্রচার করতে, আমার ওই ভুল প্রচারে কিসের দিন প্রচার আছে বলো? তুমি তো জানো এটা দিন না। তাহলে কোন হুজুর কোন নায়িকার নাম নিছে, কোন হুজুর কোন নায়কের নাম নিছে, তোমার তো দরকার নাই তার ওই অতটুকু অডিওর সাথে ওই মহিলার ছবি লাগাই দিয়ে প্রচার করে দেওয়ার। এটাতে কেমন দিন প্রচার তোমার? ছি, তোমার মতো বাজে দিন প্রচারক আমি দেখি নাই। ওই লোক যে প্রতিদিন মাহফিল করে, ওই লোক যে প্রতিদিন ঘন্টা কথা বলে, 2 ঘন্টা কথা বলে, ওই লোক যে ঠিক মতো ঘুমাইতে পারে না, খাইতে পারে না, নিজের স্ত্রী সন্তানের দেখা পায় না মাহফিলের সিজনে, ওর কতটুকু মস্তিষ্ক শান্ত বা কতটুকু মস্তিষ্ক অশান্ত, শারীরিক কি কন্ডিশন, অথবা কথা বলতে গিয়ে যদি সে কারো সৌন্দর্য উদাহরণ দিতে গিয়ে যদি সেটা ভুল উদাহরণ দেয়, যদি একটা অগ্রহণযোগ্য উদাহরণ দেয়, যদি একটা অসুন্দর উদাহরণ দেয়, তোমার কি এমন, তুমি কি এমন দিন প্রচার করছো যে ওর অতটুকু অংশকে কাট করে প্রচার করে দিবার বলবা দিন প্রচার করতেছো? কি এতে তার কি তোমার কি সৌন্দর্য হয়েছে? মানে তোমার ওই ইউটিউবার ফেসবুকে ওই নায়ক নায়িকার অতটুকু অংশে কি প্রচার হয়েছে দিনের, বলতে পারো আমারে? কিছুই নেই। বরঞ্চ একটা কাজ করো, আমি আজকে 1 ঘন্টা কথা বললে এগুলো তোমার প্রচার করার দরকার নাই। জানো, এই যে আমি আজকে এটা বলছি না, এতে কোনো বেনিফিট নাই। আমি যদি একটা আয়াত পড়ি, তোমাকে যদি আল্লাহ এতটুকু যোগ্যতা দেয় যে তুমি বুঝতে পারো এটা কোরআনের আয়াত, আমি যদি একটা হাদিস পড়ি, তুমি যদি বুঝতে পারো এটা হাদিস, বরঞ্চ কাট করে ওই কোরআনের আয়াতটুকু আর অর্থটুকু যা আমি বলছি, হাদিসটুকু আর হাদিসের অর্থটুকু যা আমি বলছি, এটুকু প্রচার করো ভাই। এতেই দিন প্রচার আছে, এর বাইরে দিন প্রচার নাই। তোমরা কি নোংরামো করছো, কে কাকে কি বলছে শুধু ওগুলো প্রচার করে বলছো দিন প্রচার। যাক, তোমাদের ইচ্ছা ভাই, তোমাদের বুঝের মতো তো আর আমার বুঝ হয় নাই।
আমি পারবো। ইউটিউবার বক্তাদের বক্তব্য জনসম্মুখে প্রচার করে মানুষকে দিন শিখানোর এক নৈতিক ও এক কঠোর এবং বিশাল লাভজনক দায়িত্বে যারা নিয়োজিত, যারা নিজেরাই এই দায়িত্ব নিয়েছে, কেউ ওদের বলেনি তুমি ভিডিও করে ছাড়ো আমার ভিডিও ইউটিউবে, নিজে নিজে দায়িত্ব নিয়েছে দিন প্রচারের, অথচ প্রচার করে শুধু যতটুকু ভেজাল, যতটুকু ভুল, যতটুকু বেশি মানুষ দেখবে ততটুকু, যতটুকু ইসলাম অতটুকু নয়। বক্তা এমন বক্তব্য দেয় যে বক্তব্যের শ্রোতা ঠিক বলবে, ও জিজ্ঞেস করবে ঠিক কিনা, ব্যাস। বক্তা যখন তার দান লাগবে একরকম বক্তব্য দেয়, যখন লোকজনকে কান্না করাবে তখন একরকম বক্তব্য দেয়। এগুলা তার মুখস্থ, তার মনের ভিতরের অনুভূতি কিচ্ছু নাই। আমি এখানে ওয়াজ করতে আসছি, আপনারা শুনতে আসছেন, কত নবী রাসূল কিয়ামতে উঠবে যাদের উম্মতি থাকবে না হয়তো, অথচ আপনারা এতজন মানুষ আসছেন, স্টিল আমি আপনাদেরকে ধমক দিয়ে কথা বলতেছি। ওয়াই? এটা তো আল্লাহর পক্ষ থেকে নিয়ে আমার যে আলহামদুলিল্লাহ আমি দুটো কথা বলবো, মানুষগুলো শুনতে আসছে ইসলাম। আমার উচিত ছিল আপনাদের সাথে আরো সুন্দর, আরো মোলায়েম, আরো কোমলতা দিয়ে কথা বলা। কোথায় পারলাম আমি আমার কোমলতা?